বলছে যে সব মিথ্যা, সব মিথ্যা। এবার সব মিথ্যা যদি হয়, সব স্বপ্ন যদি হয়, এবার কেউ হয়তো জেগেছে, তবে না সে বলছে এটা স্বপ্ন, তুমি স্বপ্ন দেখছো।
হুম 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 ঠিক ঠিক।
আমাকে একবার তুলে জাগিয়ে দিলে তবে না বললে হ্যাঁ তাই তো ভাই, সত্যিই আমি স্বপ্ন দেখছিলাম।
হুম হুম
তখন না আবার আমি বুঝতে পারবো যে আমাকে স্বপ্নকে ছুরি মেরেছিল, ওই আঘাতে কাঁদছিলাম, আমি মরে যাবো বলে, আমি তারপর কাঁদবো না।
আচ্ছা, কে জাগিয়ে তুলেছিল? কে জাগিয়ে তুলেছিল কাকে? আজ পর্যন্ত একজনও জগতে নেই যে তোমার ঘুম ভাঙাতে পেরেছে। আমি নর্মাল ঘুমের কথা বলছি, ঠিক আছে? কেউ আছে ঘুম থেকে উঠবে সংকল্প তুমি ছাড়া কেউ করেছে আজ পর্যন্ত?
না, মা ফা তুলে দিয়েছে আমার গোপাল দাদা।
ওটা অবচেতনে ঘটেছে।
কোনটা? মা, শোনো, মা তোমার ঘুম ভাঙিয়েছে, তোমায় জাগায়নি, কিন্তু জাগিয়েছো তুমি। তোমাকে একজন ঝাঁকিয়ে দিতে পারে, ঠিক আছে?
হুম,
জেগে উঠবে এই সংকল্প কিন্তু তোমার। গুরু ঝাঁকিয়ে দিতে পারে, জাগতে তোমাকে হবে। গুরু এসে রাত্রিবেলাতে অন্ধকারে শুয়ে আছে, উঠে পড় বলে প্রদীপটা জ্বেলে দেবে, তুমি ফু দিয়ে নিভিয়ে পড়বে। কোনো ত্রিভুবনে কোনো মানে কোনো ব্রহ্মাণ্ডের স্বর নেই যে তোমাকে জাগাতে পারে। বুঝে যাচ্ছে?
ব্রহ্মাণ্ডেশ্বর।
কেউ নেই। সেই জন্য এই যে তুমি যে কথাটা বলছো যে কেউ তো জেগেছিল, জেনেছিল, কেউ না, ব্যক্তিই জেগেছিল, স্বেচ্ছায় জেগেছিল, কেউ জাগিয়ে দেয়নি। কোনো মাধ্যম নেই, কোনো ফর্মুলা নেই যেখান থেকে কাউকে জাগানো যেতে পারে, ঘুম ভাঙানো যেতে পারে। দুটো আলাদা কথা সম্পূর্ণ। তুমি ঘুমে নেই, তার মানে এই নয় তুমি জাগ্রত আছো। সারা জীবন তুমি ঘোরে কাটিয়ে দিতে পারো,
আবার অনেকজন জেগে জেগে ঘুমিয়ে আছে, জেগে আছে কিন্তু আমি ঘুমিয়ে আছি বলে।
এটাও হতে পারে। তুমি আবার পুরো চূড়ান্ত ঘুমে চলে যেতে পারো। ওই জন্য আমার কথাটা এলো না, গুরুর কাজ জাগিয়ে দেওয়া, তোমার কাজ প্রেমটাকে জাগিয়ে রাখা, ঠিক আছে? সেটাকে এইভাবে তুমি নিতে পারো যে তোমাকে ধাক্কা দিয়েছে, উঠতে কেউ বাধ্য করতে পারে না। তুমি বলবে, বলে ঘরে আগুন লেগেছে, বলে পুড়ে যাক, কে তোমায় ওঠাবে? তো সব নিয়ে গেলাম, বলে নিয়ে যাও, আমি উঠবো না। বুঝতে পারছো পরমেশ্বর আর কোথায় আছে? তুমি তো সেই পরমেশ্বর। সেজন্য এই তোমার যে পুরো কথাটা তার উপর, এই ভিত্তির উপর দাঁড়িয়ে আছে যে কেউ তো জাগিয়ে দিয়েছিল, সেই জাগানোর টেস্টটা দিয়ে দিয়েছিল, কেউ ত্রিভুবনে কাউকে কোনো টেস্ট দিতে পারেনি। তুমি আমাকে ঘিয়ের টেস্ট দেখাও, আমি বসে আছি এখানে জিভা করে, ঘিয়ের টেস্ট দাও, যে কোনো টেস্ট দাও,
সে আপনাকে এক চামচ দিতে হবে তাহলে।
কিসের তুমি দিলে দাও, ঘি দিলে আমাকে দিলে, থু দাও, আবার দাও, পাঁচশো বার দেবে, পাঁচশো বার দেবো। তুমি আমাকে ভিতরে দিতে বললাম গিলে ফেলেছি, টেস্ট পাইনি। টেস্ট নেওয়াটা আমার উপর নির্ভর করছে, দেওয়াটা তোমার উপরে। তুমি দিলে মানে আমি টেস্ট পেলাম, not necessary.
বুঝতে পারছো বিষয়টা? তার মানে যেই বিন্দুতে গিয়ে জাগৃতি হয় সেখানে সম্পূর্ণ তোমার ইচ্ছা থাকে। যদি জাগৃতি না থাকে, যেন আমার ইচ্ছা নেই তাই জাগৃতি নেই। এখানে রামকৃষ্ণ, বুদ্ধ, জিসাস, বর্তমানে ওশো আছে, কৃষ্ণমূর্তি আছে, রমণ, সবাইকে দাঁড়িয়ে দেবো, সবাই মিলে তোমাকে এক বিন্দু জ্ঞান দিতে পারবে না। ছুঁয়ে বসিয়ে স্নান করিয়ে কিচ্ছু করতে পারবে না, সব চেষ্টা করে কেউ কিছু করতে পারবে না। তুমি এত বিরাট, আর তোমার একটা হ্যাঁতে তুমি ট্রাইবেল জাতির মধ্যে বসে থাকবে, সেখানে তুমি মহাজ্ঞানী হয়ে যাবে। এত বড় জিনিস তুমি কি খুঁজে বের করে ফেলবে। তুমি কোথায় ছিলে? তুমি দেখা যাবে যে নর্থ কোরিয়াতে ছিলে হয়তো, তুমি ভারতবর্ষে এসে কোথাও কোনখানে ধারা বিবস্তিতে নিসর্গোত্তম হয়েছে জ্ঞান নিয়ে গেছো। কারণ কি? তুমি বলেছো আমি জাগতে চাই। তোমার পুরো আধারটাই দাঁড়িয়ে আছে এর উপরে। কেউ টেস্ট দিয়ে দেবে, কেউ আজ পর্যন্ত কাউকে টেস্ট দেয়নি, কেউ আজ পর্যন্ত কাউকে জাগাইনি। এই জন্য বুদ্ধ বলেন আত্মদীপ ভব, নিজে জ্বলো।
তাহলে কেউ জেগে আছে কিনা অন্তত তো বোঝা যায়, হ্যাঁ ওই ব্যক্তি জেগে আছে।
কে বুঝবে? তার জন্য তোমাকে আগে জাগতে হবে। আর তুমি যদি জেগেই যাও তাহলে জেগে আছে কি না আছে এটা বোঝার প্রশ্নটাই উঠলো কোথায়? জাগ্রত ব্যক্তি প্রশ্ন করে ও জেগে আছে কি না, তুমি দেখতে পাচ্ছ না ও জেগে আছে কি না? তার মানে যে প্রশ্ন করছো ও জেগে আছে কি না, সেই মাসবি ঘুমিয়ে আছে। তো ঘুমিয়ে ঘুমিয়ে প্রশ্ন মানে স্বপ্নে বলছো তুমি কথাগুলো। আগে নিজে জাগো। কেউ আমাকে দেখিয়ে দিক ভগবান লাভের আনন্দ কি, তবে তো বিষয় সুখ ছাড়বো। এই হলো না স্ট্যান্ড পয়েন্ট।
তাহলে গোপাল দাদা খেয়ে নেবো।
ঠিক ঠিক।
হ্যাঁ, কারণ আশি বছর বয়স, এই এত লাটা কেমন
আমি তোমাকে দশটা মেয়ে, আমি তোমাকে দশটা স্ত্রী এনে দেবো, তুমি রমণ সুখ অনুভব করে ফেলতে পারবে?
সম্ভব নাকি?
হ্যাঁ, তোমাকে হ্যাঁ বলতে হবে, তোমাকে হ্যাঁ বলতে হবে। বুঝতে পারছো? সব তোমার উপর নির্ভর করছে এই কথাটা। সেই জন্য একদম এটা একটা কি বলতো, আমাদের মন প্যাসিভলি হ্যাঁ দায়িত্ব নিতে চায় না, ঠিক আছে, কোনো কিছুর দায়িত্ব নিতে চায় না। দেখবে না কিছু একটা ভালো কিছু হলে সঙ্গে সঙ্গে করতে হয়, যে খারাপ কিছু হলে সরে আসে। যেখানেই পরিশ্রম, মন সে বলে আচ্ছা ঠিক আছে দেখছি। তো এটা প্যাসিভলি আমাকে কেউ দেখিয়ে দিক। কিন্তু স্বামীজি সে ব্যক্তি ছিলেন যিনি বলছে তুমি দেখাতে পারো। আমি অ্যাজাম্পশনটা কোর্টে বলছি, ঠাকুর বলে দেখাতে পারি, তার আগে একটা মাঝখানে একটা সাইলেন্ট অ্যাজাম্পশন আছে,
যদি চু তুই চাস।
যদি তুই চাস তো আছেই। কথা ঠাকুর বলেছেন একদিকে, ঠাকুর দেখিয়ে দিয়েছেন এই উত্তর শোনার যোগ্য, এক উত্তর দেব। নালে ঠাকুর একবার বলেছেন একজনকে তোকে দেখাতে পারি, কি পার্ষদদের বলেছেন, পাঁচশো জনকে বলেছে বিল্ডিং দেখো গে, ওই তো মা কালী বসে আছেন দেখো। বুঝে যাচ্ছে? ওখানে একটা সাইলেন্ট অ্যাজাম্পশন ছিল, আমি দেখাতে পারবো, তুই দেখতে চাস তো। ওটা ঠাকুর স্বামীজির চোখে পড়ে নিয়েছিলেন যে দেখতে চায়।
এটা খুব বড় কথা না, ঠাকুর সবাইকে এক উত্তর দিতেন, তোকেও দেখাতে পারি, তোকেও দেখাতে পারি, তোকেও দেখাতে পারি, দেখাতে পারি না। ঠাকুর দেখলেন এই ফিফটি আর ফিফটি guru আর শিষ্যের মধ্যে আজকে আলোচনা হচ্ছিল, স্বামীজি ফিফটি করে বসে আছেন, he is ready দেখার জন্য। তখন ঠাকুর বললেন তোকে দেখাতে পারি। তুমি যদি গিয়ে বলো আমাকে পিএইচডি করাতে পারেন, মুখ দেখিয়ে বলবে না বাবা ক্ষমা দে, পারবো না বাবা, বলে দেবে। সেরকম যদি কেউ দেখে যে সে পড়াকু কেউ আছে, দিন রাত পড়ছে, তখন তাকে দেখে বলবে নিশ্চয়ই আমি তোমাকে কিছু পথ, কিছু টিপস বলে দিচ্ছি, তুমি এইভাবে এইভাবে ফলো আপ করো, তখন তো প্রশ্ন উঠবে না। তো ওই জন্য নিজেকে বলতে শুরু করো যে কেউ আমাকে ভগবানের আনন্দ পায়নি, কথাটা ঘোরাও, আমি নিজেকে ভগবানের আনন্দ কখনো দিইনি, দিইনি কখনো। আর আরেকটা আশার কথা শোনাচ্ছি, ওই স্বাদ তোমার জিভে আছে, কোথাও খুঁজতে হবে না, আমার কাছেও আসতে হবে না, তোমার জিভেই আছে। এত ব্যস্ত করে রেখো না যে স্বাদটা আছে ওটা নাই পাও কখনো, কোথাও খুঁজতে হবে না। খালি এই কথাটা বলোই না, ছেড়ে দাও জীবন থেকে যে আমাকে কেউ ভগবত স্বাদ দিক, বলো আমার জীবে ভগবত স্বাদ আছে, প্রার্থনা করি অন্যান্য স্বাদগুলো যেন একটু শান্ত হয়, ঠিক আছে? এই ভাবটা রাখো, নাহলে কিন্তু এ করে দেয়, এও করে দেয়, কেউ কিছু করতে পারে না, কেউ কিছু, আমিও কিছু পারবো না, কেউ পারবে না। তো এটা তো কমন ব্যাপার। আজ পর্যন্ত না সিঙ্গেল ওয়ান কেউ কাউকে এনলাইটেনমেন্ট দিতে পারেনি, কে দেবে? আমি একই কথা কতবার বলেছি, আজকে হয়তো তিন দিন ধরে ওই ব্যাপারটা কি পাঁচ দিন ধরে বুঝতে পারছি। ওকে সাত বছর এই কথা শুনিয়েছি, এক কথা শুনিয়েছি, ও আজকে গিয়ে পাঁচ দিন বুঝতে পারছে, মানে আমার ছ বছর তিনশো ষাট দিন অপেক্ষা করতে হয়েছে, কারণ ওর একটা হ্যাঁ চাই। আমি বললে কি হবে, আমার কথা ফু দিয়ে উড়িয়ে দিয়েছে, দেবেই, এটাই হয়। তত্ত্বমসি কথাটা আদিকাল থেকে বসে আছে, আজকে যে অনুভব করে সে একদম টাটকা অনুভব করে, কারণ ও রেডি হয়েছে শোনার জন্য, তত্ত্বমসি পড়েই আছে। তো এই জায়গাটা ঠিক রাখতে হবে।